রে বাপ রে বাপ, হোয়াটসঅ্যাপে মুফতি কমপ্লিট করেছে সব, বুঝতে পেরেছেন? তারা এসে সব বলছে বেদাত, এরা বলছে কবর জিয়ারাত করা বেদাত, নামাজের পরে হাত তোলা বেদাত, এরা বলছে পীর মানা বেদাত। তাহলে আমার মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলাকে আমরা মানি, তো আমরা বেদাত কাজ করছি নাকি? জোরে বলুন নাউজুবিল্লাহ। হ্যাঁ, এই বোকারা বোঝে না, এদেরকে বোঝানোও যায় না। এরা কার মতো বলেন তো? ওই এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বার করে দেবে, ধরবে না। এই বুঝতে পারছেন আমার কথা? আমার বাবাজিরা কথায় কথা বাড়ে, এক একটা জিনিস সামনে চলে আসছে, কোনটা আপনাদেরকে বলি? কিন্তু আমার তো লাইনে যেতে হবে, তাই তো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বললেন, হাবিব আপনি চলেন মদিনায়। এই শুনছেন? মদিনায় যেতে বলছেন। আল্লাহ রসুল বলছে আমি মদিনায় যাব না। আল্লাহ বলছে কেন যাবে না? বলছে আল্লাহ আমি যদি মদিনায় যাই, ইয়াসরিবে যাই, তাহলে কাবা শরীফ যদি তওয়াফ করার ইচ্ছা হয়, কাবা শরীফ তওয়াফ করবো কি করে? এই রসুল আল্লাহকে বলছে, আল্লাহ মাকামে ইব্রাহিমের পিছনে দুরাকাত নামাজ আদায় করার যদি ইচ্ছা হয় তাহলে পড়বো কি করে? জামজামের কূপের পানি পান করার ইচ্ছা যদি হয় তো পান করবো কি করে? শুনছেন তো? একটার পর একটা যুক্তি দিচ্ছেন কে? আমার দয়ার নবী মোস্তফা, জোরে বলেন। আল্লাহ কি বললেন? আল্লাহ বলছে হাবিব আপনি যান, এই যাওয়ার ভিতরে আপনার ভালাই আছে। মক্কায় তেরো বছর যে কষ্ট, যে বেদনা, যে অত্যাচার আপনাকে সইতে হয়েছে, এরা আপনাকে তাড়ানোর চক্রান্ত করছে, কিন্তু আমি আল্লাহ বলছি হাবিব, এই ইয়াসরিবের জমিনে যাওয়াটা আপনার জন্য টেম্পোরারি যাওয়া, পুরোপুরি যাওয়া নয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ বিজয় দেব ইনশাআল্লাহ, জোরে বলেন। তা আল্লাহ রসুল লাস্ট বলে, আল্লাহ তো যে জায়গায় আপনি পাঠাচ্ছেন সে জায়গাতে রোগ উৎপত্তি হয়, রোগ উৎপত্তি হয়, সে জায়গায় যাবো কেন? আল্লাহ বলছে হাবিব আমি আপনাকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি করতাম না। হাবিব আমি আপনার কদম মোবারকের শান মান ইজ্জত এত আলা করেছি, আপনার পা মোবারকটাকে এত সম্মানিত করেছি, আমি আল্লাহ বলছি আপনার কদম মোবারকটা যখন মক্কার জমিন ত্যাগ করে ইয়াসরিবের জমিনে পড়বে, ওই ইয়াসরিবের জমিনে আপনার কদমটা পড়ার সাথে সাথে আমি আল্লাহ পাক মদিনা শরীফ বানিয়ে দেবো। জোরে বলেন না সুবহান, জোরে বলবেন না। মদিনা শরীফ বানিয়ে দেব। এই মদিনা শরীফে রসুল যখন আসবেন, তার বহু আগে আল্লাহর রসুলের একজন সাহাবা, সত্তর বছরের সাহাবা, কত বছরের সাহাবা বললাম? সত্তর বছরের সাহাবা, যার নাম হচ্ছে অমর ইবনুল জামু। কি নাম বললাম বাবাজি? অমর ইবনুল জামু।
সত্তর বছরের সাহাবা, তার কিন্তু একটা পা ছিল না, খোড়া খোড়া সাহাবা। ভালো করে বুঝে, আমরা কিন্তু খোড়া নই, এই আমরা কিন্তু প্রতিবন্ধী নই। আল্লাহ আমাদের একদম সুন্দর করেছে, তাই না? আল্লাহ যাকে যেটা দিয়েছে তাতে তাকে শুকরিয়া আদায় করতে হবে, হবে কি হবে না? কথা বলেন না। তাহলে আজকে আল্লাহ দুটো পা দিয়েছে সলিড, হাত দিয়েছে সলিড, ইজ্জত সম্মান যা দিয়েছে, শরীরের শক্তি দিয়েছে সলিড। আল্লাহর দেওয়া জিনিস গ্রহণ করছি, ভক্ষণ করছি, আর লোকের তাবিদারি করে বেড়াচ্ছি। আল্লাহ এটা মেনে নেবে তো? কথা বলেন না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসবেন তার আগে ওমর ইবনুল জামু সে শুনেছে রসুলুল্লাহ কাবা শরীফ থেকে বার্তা দিয়েছে। আমি আজকে সেই বার্তাটা আপনাদেরকে শোনাই, কোরআনের আয়াত দিয়ে দলিল দিয়েছে। শুনবেন আপনারা? এই শুনবেন তো নাকি? তকবীর দা নারে তাকবীর, আরো যদি দিতে হবে নারে তাকবীর। আল্লাহ রসুল বলেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলছে, বান্দা, হে আমার ইমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো। রসুল বলেছেন তিনটা আমল করো, এক আল্লাহর ভয়, দুই কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী আপনি বলুন, যারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, আমাকে ভালোবাসার আগে যেন আপনাকে ভালোবাসে। আপনিটা কে বলেন তো? বিশ্ব নবী মোস্তফা, নবী পাক, রসুল পাক। জোরে বলুন না, জোরে বলা যাবে? তারপরে বলছে কোরআন শরীফের ভিতরে বিরাশিটা জায়গায় আকিমুস সালাত, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। কোরআন শরীফে আল্লাহ বলেছেন। তা রসুল বলে দিলেন কাবা শরীফের পাশে, সেখানে আবু বক্কর শুনেছে, শুনছেন তো? ওমর হুজুর শুনেছে, আলী হুজুর শুনেছে, হযরত জায়েদ হুজুর শুনেছে। আল্লাহ রসুলের মুখে মুখে প্রচার হতে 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 ইয়াসরিবের জমিনে, অর্থাৎ মদিনার জমিন পর্যন্ত পৌঁছে গিয়েছে। জোরে বলে রসুল কি বলেছে? এ দেখেন আমাদের গ্রামে, এটা আমি এসছি মানে আমাদেরই গ্রাম ধরে নেন, রাগ করছেন না তো আমাদের বলেছি বলে? এই গ্রামের ভিতরে অনেক সমস্যা আছে। কি সমস্যা আমাদের ভিতরে আছে? পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, ব্যবসায়িক সমস্যা, শারীরিক সমস্যা ইত্যাদি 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 আছে না নাই? রসুল কি বলছে দেখেন কাবা শরীফের পাশে, যে যার ভিতরে আল্লাহর ভয়, রসুলুল্লাহর মোহাব্বত, নামাজের পাটিতে বসে নামাজ আদায় করে তার কষ্টের কথা, অন্তরের কথা, মনের কথা, ইচ্ছার কথা, আকাঙ্ক্ষার কথা, উদ্দেশ্যের কথা যদি বান্দা তার আল্লাহর সঙ্গে শেয়ার করে, আল্লাহর রসুল বলেছে, এ আমার সাহাবারা, আমি জবান দিয়ে যে কথা বলি আসমানের উপরে আমার আল্লাহ পাক আমার কথাটাকে কবুল করে নেয়। অর্থাৎ যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, যার ভিতরে রসুলুল্লাহর মহাব্বত থাকবে, আর যার ভিতরে নামাজের পাটি থাকবে, তার জিন্দেগি জীবনে অসম্ভব অসম্ভব তার দ্বারাই যেটা অসম্ভব, সেই অসম্ভব জিনিসগুলোকে আমার আল্লাহ পাক সম্ভব করে দেবে, সম্ভব করে দেবে। এবার আপনার কি সমস্যা আছে? মেডিসিন তো গ্যাস হলে আমরা কি খাই বলেন তো? প্যান্ডি খাই, ইএসডি খাই, জিনট্যাক খাই, র্যানট্যাক খাই, কথা ঠিক না বলে? জ্বর আসলে প্যারাসিটামল খাই, ক্যালপল খাই। এখন আপনার যে সমস্যা আছে, এই সমস্যা সমাধান করতে গেলে কোরআনের পাশে বসতে হবে, হাদিসের পাশে বসতে হবে, ভালো করে ভালো করে ভালো করে ওই কোরআন শুনে বা দাঁত বান্দিগি করতে হবে, সেটাকে আমল করতে হবে। আর রসুল আমল শিক্ষা দিয়েছেন, আল্লাহকে ভয় করো, রসুলকে মহাব্বত করো, নামাজের পাটি ধরো। জোরে বলুন না সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো শক্তি তোমাকে কি করতে পারবে না, পরাজিত করতে পারবে না। আল্লাহর রসুলের এই বয়স্ক সাহাবাটা সত্তর বছর বয়স হয়ে গেছে, কি রসুল আসবে শুনেছে, কি রসুল যতদিন না আসবে নামাজের পাটিতে বসে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমার সত্তর বছর বয়স হয়ে গিয়েছে, আল্লাহ যতদিন পর্যন্ত মোস্তফা জান রহমত ইমামুল আম্বিয়া খাতামান নবিয়িন হাবিবে লাবিবে তাবিব জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যতদিন পর্যন্ত এই মদিনায় না আসবে, আমি আমার হাতটা রসুলের হাতে যতদিন না দিতে পারবো এবং রাসূলুল্লাহর সঙ্গে যুদ্ধে যতদিন না যেতে পারবো, আর সেই যুদ্ধে গিয়ে যুদ্ধ করতে করতে ইন্তেকাল হবে এবং সেই জায়গায় কবর হবে, আল্লাহ পাক আপনি ততদিন পর্যন্ত আমাকে মৃত্যু দেবেন না। জোরে হবে না? নিয়ত করতে বলেছি, প্রথমে এসে দু চারজন লোক বসেছিল, আমি প্রথমে বলেছি নিয়ত করে ঢোকেন। আল্লাহ রসুলের সত্তর বছরের সাহাবা ওমর ইবনুল জামু, রসুল আছেন মক্কায়, উনি আছেন কোথায়? মদিনায়। আল্লাহর কাছে দোয়া চাইছেন। রসুল কি বলেছে? যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, রসুলুল্লাহর মহাব্বত থাকবে, নামাজের পাটিতে বসে বসে আল্লাহর কাছে চাইবে, তার অসম্ভব জিনিসকে আল্লাহ সম্ভব করে দেবে। জোরে বলুন।
জোরে বলা যাবে? আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মাত উম্মাতিরা, হে নবী দেবানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ওমর ইবনুল জামুর নিয়ে তাকে কবুল করে নিলেন, তার মনের আশাটাকে, তার মনের বেদনাটাকে কবুল করে নিলেন। হে যুবকেরা, আল্লাহর রাসূল যখন মক্কা থেকে মদিনার জমিনে আসে, এ যুবকেরা, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ওমর ইবনুল জামু যখন শুনতে পেয়েছে আল্লাহর রাসূল আসছে, তিনি খুঁড়িয়ে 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 রাস্তার সামনে আল্লাহর রাসূলের জন্য দাঁড়িয়ে যায়। এ যুবকেরা, আল্লাহর রাসূল যখন তার সামনাসামনি হলো, আমার দয়াল নবী মুচকে মুচকে গেছে, নিজের হাতটাকে ওমর ইবনুল জামুর দিকে বাড়িয়ে দিলে। এ যুবকেরা, ওমর ইবনুল জামু ওই সময় শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে আমার দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে দিলে। জোরে বলুন, আশা পূরণ হচ্ছে কি হচ্ছে না? কথা বলে হচ্ছে। এখনো কটা আশা বাকি? দুটো। কোথায় যাবে? রসুলুল্লাহর সঙ্গে যুদ্ধে যাবে। যুদ্ধ থেকে আর বাড়ি ফিরবে না, ওখানেই তার দাফন হবে, ওখানেই তার কবর হবে। আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেবানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহর রাসূল আবার সাহাবাদেরকে রিপিট করলেন, হে আমার সাহাবারা শোনো শোনো, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, যার ভিতরে রাসূলুল্লাহর মুহাব্বত থাকবে, যার ভিতরে নামাজের বাড়ি থাকবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ পাক তার মনের বাসনা, তার মনের আশা ইচ্ছা আকাঙ্ক্ষাকে আসমানে কবুল করে নেবে। সকল সাহাবারা শুনলেন, ওমর ইবনুল জামু প্রথম থেকে আমল করলেন, তাই তো? আল্লাহ রসুল ঘোষণা করছে, আমার সাহাবারা চলো বদরের যুদ্ধে যেতে হবে। কোন যুদ্ধে? এই কথা বলেন বাবাজি, বদরের যুদ্ধে যেতে হবে, বদরের। তা আল্লাহর রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা, আমাদের তো ডেকে ডেকে নিয়ে আসতে হয়। পীর সাহেব হুজুর আসবে, পীরজাদা হুজুর আসবে, মুহাদ্দিস সাহেব আসবে, হ্যাঁ আলেম সাহেব এসে বাবাজি এসো, ভাই এসো, মা এসো, কাকা এসো, এরকম করে ডাকি না আমরা? ডাকি তো, কথা বলেন না। আর সাহাবারা রসুলুল্লাহ আশেপাশে সব সময় একাগ্রতার সাথে তাকিয়ে থাকতেন, কখন রসুল যুদ্ধে যাবে আর সেই যুদ্ধে অংশগ্রহণ করবে। জোরে বলে।
আমাদের তো বারবার ডাকতে হয়, ইমাম সাহেবকে তো গলা ফাটাতে হয়, নাহলে চাকরি থাকবে না, বুঝতে পারছেন না? বারবার সে বাচ্চা কি বলবে, জোর জবস্তি করে ডাকছে। এরা বলছে এতবার ডাকলে কিন্তু ইমাম সাহেবের খবর আছে। কিন্তু ভাই আপনি জানেন না, আপনি জানেন না, আল্লাহর কোরআন বলছে ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। এ যুবক, মৃত্যু যখন আসবে এক সেকেন্ড লেট করা হবে না, দেরি করা হবে না। কারণ যে বাপকে মহাব্বত করে ভালোবেসে জড়িয়ে ধরে বাড়ির থেকে বার হই, মায়ের কাছে সে জড়িয়ে ধরি, বাচ্চার কোলে নিয়ে চুমা খায়, মৃত্যু আজরাইল ফেরেশতা যখন চলে আসবে আপনার ছেলের গালে চুম্বন করার টাইম পাবেন না। মৃত্যুর যন্ত্রণা জানেন? আল্লাহর কুরআন বলছে ওয়াজা সাকরাতুল মাউতি বিল হক, মৃত্যুর যন্ত্রণা সত্য। মৃত্যুর যন্ত্রণা কি বলেন বাবা? সত্য। আমার বাবাজিরা, এই ওমর ইবনুল জামু খুঁড়িয়ে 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 রসুলুল্লাহর কাছে এসে হাঁপাচ্ছে। আল্লাহ রসুল বলছে কি ব্যাপার? রসুলুল্লাহকে বলছি, ইয়া রসুলুল্লাহ আপনি বদরের যুদ্ধে যাবে, আমি যাব? আল্লাহ রসুল বলছে ওমর ইবনুল জামু তুমি তো অসুস্থ, তোমাকে কি করে নিয়ে যাব, তুমি বাড়িতে থাকো না, তুমি মদিনায় থাকো। না ইয়া রসুলুল্লাহ আমি যাব। আমি বললাম না তুমি মদিনায় থাকো, তুমি অসুস্থ শরীর নিয়ে তুমি যখন যুদ্ধে যাবে, অংশগ্রহণ করবে, তো অপোনেন্ট পার্টি তোমাকে কি জামাই সেবা করবে? এই কথা বলে। তোমার তো পায়ে খোঁড়া, তুমি কি করবে? লড়াই করতে পারবে না তো, ছুটতে হবে, দৌড়াতে হবে, মারতে হবে, নানান রকম কাজ আছে, তুমি এই পা নিয়ে, খোঁড়া পা নিয়ে কি করবে? রসুলুল্লাহ এই কথা বলেছে। কিন্তু নিয়ত কি করেছে বলেন? আল্লাহর কাছে কি নিয়ত করেছিল? যে আল্লাহ আমি যুদ্ধে যাব, সে যুদ্ধে গিয়ে শহীদ হব। আল্লাহ রসুল বলছেন ওমর ইবনুল জামু না, তোমাকে যেতে হবে না, তুমি মদিনায় থাকো। আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে সাহাবা ওমর ইবনুল জামু মসজিদে নববী শরীফের বারান্দায় এ যুবকেরা নামাজের সিজদায় পড়ে গিয়ে আল্লাহর কাছে অজান্নে জজ্জর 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 করে কাঁদতে লাগলেন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমি ওমর ইবনুল জামুকে আপনি সৃষ্টি করেছেন আল্লাহ, আমার তো একটা পা নয়। আল্লাহ রসুলকে বললাম, আল্লাহ রসুল আমাকে নিয়ে গেল না। ওগো রব্বুল আলামিন, আল্লাহ রসুলের উপরে আমি কোনোদিন অসন্তুষ্ট নয়। আমার রসুল যেটা বলে আমি রসুলুল্লাহর কথাতে সেটা সন্তুষ্ট। কিন্তু ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমি আপনার বান্দা, আমি ওমর ইবনুল জামু একজন খোড়া বান্দা। ওগো রব্বুল আলামিন, আগামী দিনে আল্লাহর রসুল যখন যুদ্ধে যাবে, আমি ওমর ইবনুল জামুকে আমার দয়ার নবী যেন আমার হাত ধরে যুদ্ধে নিয়ে যায়।
জোরে বলবেন না? আমরা মন ভেঙে যায়। প্রথম চান্সে যখন ব্যবসায় নামি কুড়ি বিশ হাজার এক লাখ টাকায়, যেই ব্যবসায় ক্ষতি হয় ব্যাস মন ভেঙে যায়। বাড়ি এসে মাথায় শুধু বউ তেল মেরে তেল দিচ্ছে মাথায়, টেনশন করো না, টেনশন করো না। ও বলছিস অমুক লোকের কাছ থেকে টাকা নিলাম, কি করে হবে বলো দিন দেখি। তা আল্লাহ বলছে তুই এইসব কথা বলছিস, তা নামাজের পাটিটা নিয়ে বসে আমার কাছে চানা একবার দেখ আমি তোর কি করে কি করতে পারি। মরা মানুষকে যদি আমি আল্লাহ জিন্দা করে দিতে পারি, একজন গরিবকে যদি ধনী বানিয়ে দিতে পারি, আর ধনীকে যদি গরিব বানিয়ে দিতে পারি, তা আল্লাহর হাতে তো সব ক্ষমতা, যে আল্লাহ তোকে সৃষ্টি করেছে। জোরে বলুন, জোরে বলবেন না? এ দেখেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু, এ দেখেছেন কথায় কথা বেড়ে যাচ্ছে বলে সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে, আমি ওদিকে যাব না, এই লাইনে থাকি, বুঝতে পারছেন? একের পর একটার কথা বলতে বলতে সময় চলে যাবে। কিন্তু আমার বাবাজিরা ভালো করে বোঝেন, এই অমর ইবনুল জামু দোয়া চাইলেন, আল্লাহর রসুল বদরের যুদ্ধে জয়ী হয়ে চলে আসলেন। জোরে বলুন। জয়ী এসে এসে রসুলুল্লাহ মসজিদে নববী শরীফের পাশে বসে আছে, আর অমর ইবনুল জামু এত চালাক, রসুলুল্লাহর পিছন সাইডে বসে আবার নামাজ শুরু করেছে, নামাজ পড়ছে, নামাজ পড়ছে, নামাজ শেষ, দোয়া চাইছে, how how করে কাঁদছে। ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক, না না না, আমি তো আপনার বান্দা, আল্লাহ আমার একটা পা নাই, কিন্তু আমি রাসূলুল্লাহকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি। না না না, যেদিন থেকে আল্লাহ রসুলকে দেখলাম আমি আমার জীবনের থেকে আল্লাহ রসুলকে মোহাব্বত করি, ভালোবাসি। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমার রসুল যুদ্ধে যাবে আর আমি অমর ইবনুল জামু মসজিদে নববী শরীফে বসে বসে নামাজ আদায় করব, কোরআন তেলাওয়াত করব, এটা আমি সহ্য করতে পারি না। ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি অমর ইবনুল জামুকে অবশ্যই অবশ্যই এই পরে যে যুদ্ধ হবে ওই যুদ্ধতে আল্লাহ রসুল যেন আমাকে তার সঙ্গী করে নিয়ে যায়। জোরে বলে। সাহাবারা সব বাড়ির থেকে বেরিয়ে সব কাজ মিটিয়ে চুপচাপ, রসুলুল্লাহ বলেন না সবাইকে। আমার রসুলুল্লাহর আদর্শ ক্যারেক্টার দেখেন, চরিত্র দেখেন। এই আমার রসুলুল্লাহর একজন সাহাবা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রসুলুল্লাহর খাদেম ছিলেন, কি ছিলেন বলেন? খাদিম ছিলেন। তা আনাস হুজুরকে প্রশ্ন করা হলো যে তুমি দশ বছর খিদমত করলে, তুমি দশ বছর খিদমত করলে আনাস, তুমি বলো রসুল কটা, রসুলুল্লাহর সম্পর্কে একটু বলো তো দেখি। বলছে জানো তো দশ বছর খেদমত করেছি, আল্লাহ রসুল একবারও বলেনি যে পানিটা আমার হাতে এনে দাও। জোরে বলবেন না? আর আজকে যখন আমরা খেতে পাঠাই লোকের, ওরে বাবা হে, চুপচাপ বসে থাকে, বলে আজান হচ্ছে নামাজ পড়ে এসো, বলে পরে পড়বান কাজা পড়বে, তুই এক কাজ কর, ফাঁকি দেবে, বুঝতে পারছে না? ওইদিকে খেয়াল আছে, কিন্তু কবর যে ফাঁকা হয়ে যাচ্ছে এটা তো আমাদের খেয়াল নেই বাবাজি। দুনিয়া দুনিয়া করে মেতে উঠেছে।
দুনিয়া দুনিয়া করে লাফাচ্ছি। হ্যাঁ, আমার আল্লাহ দয়া জানে, আমার আল্লাহ মায়া জানে। আমার আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোদেরকে এত ভালোবাসি, কোরআন পাকের ভিতরে খুলে তোরা দেখ, আমি আল্লাহ বলছি বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয়ই আমি আল্লাহ আমার বান্দা বান্দিদের দিকে সতর্ক দৃষ্টি রাখি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের দিকে দেখে। আল মিরসাদের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর কারকরা বলছেন, বাবাজি একটা শিকারী যখন শিকার করে, আপনারা বলেন তো ওই শিকারীটা সঙ্গে সঙ্গে শিকার ধরে না, তার দিকে তাকিয়ে থাকে, তার দিকে তাকিয়ে থাকে। আল মিরসাদের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর কারকরা বলছেন, একটা শিকারী যেমন শিকারের দিকে তাকিয়ে থাকে, তার থেকে কোটি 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 গুণ বেশি আল্লাহ তার বান্দা বান্দিদের দিকেই তাকিয়ে থাকে। যদি বলে আজকে যদি আমরা সঠিক রাস্তাটা ধরি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বিশ্বাস করুন এই রাস্তায় যে যুবক উঠবে, যে নারী উঠবে, যে পুরুষ উঠবে, এই রাস্তা বরাবর যদি চলতে পারে দয়ার জান্নাতে গিয়ে উঠবে। জোরে বলুন। রসুলুল্লাহ সাহাবারা, রসুলুল্লাহ বলছে চলো ওহুদের যুদ্ধে যাব, যেই বলেছে সাথে সাথে সব রেডি, সবাই রেডি। ওমর ইবনুল জামু খুঁড়িয়ে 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 রসুলুল্লাহর কাছে যে এসছে, আল্লাহ রসুল বলছে, ওমর ইবনুল জামু চলো আমার সঙ্গে যুদ্ধে। জোরে বলুন না সুবহান। জোরে বলা যাবে না বাবাজি? রসুলকে কারা কারা মহাব্বত করেন একটু হাত তুলবেন? মাশাআল্লাহ, এটা তকবীর দা নারে তাকবীর। আচ্ছা, আমরা রসুলকে ভালোবাসি তো, একটাও যুদ্ধে কিন্তু যাইনি, বলেন একটাও যুদ্ধে আমরা যাইনি, কিন্তু আমাদের জীবনের থেকে রসুলকে যদি মহাব্বত করতে পারি, রসুলুল্লাহ সাফাত আমাদের জন্য অজীব হয়ে যাবে। জোরে বলেন, জোরে বলবেন না? তাহলে সেই রসুলুল্লাহর জন্য আমরা জানও দিতে প্রস্তুত, তাই তো? তাহলে আমি আপনাদেরকে যখন এই হাত যখন এইভাবে তুলব, এই হাত আপনাদের তুলতে হবে, আর গলায় যতটা জোরে আওয়াজ আছে সে আওয়াজটাকে তুলতে হবে, সুবহানাল্লাহ বলতে হবে, পারবেন তো? হাত তুলবো আর জোরে কি বলবেন বলেন? আমি দেখব, কেন এই এলাকার আমার ছোট হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহি আশিকে রসুল বুঝলেন না, আমার ছোট হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহি এলাকায় প্রচুর আসতেন, বড় হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহি এলাকায় প্রচুর আসতেন। আর আমার পদ্মাদুর শ্বশুর বাড়ি, বুঝলেন? তাহলে মেজলা হুজুরের সঙ্গে একটা বড় হুজুরদের সঙ্গে একটা দরবারের সঙ্গে আমাদের একটা বিশাল সম্পর্ক সম্বন্ধ আছে। এমনি খলিফা তো আছেই, তারপরে আরও অনেক ব্যাপার। আমাদের পর্দাদির বাড়ি হচ্ছে আবার রানাঘাটে, আপনার কৃষ্ণনগর, বুঝতে পেরেছেন? সে অনেক হিস্ট্রি আছে, ওসব আমি এখন বলতে চাইছি না। কিন্তু আমার বাবাজিরা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। এখন ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, হ্যাঁ, আশিকে রসুলের মহাব্বতের মানুষ কিন্তু এই জায়গায় আছে। কথা ঠিক না ভুল? আছে না নাই? আছে। আর আমার ছোট হুজুর পীর কেবলা তৈরি করে গেছেন মানুষগুলোকে, তাই না? অন্য অন্য জায়গায় জলসা করি, বলতে হয় জোরে বলো সুবহানাল্লাহ, একটু আসতে বলে, তারপর বলে আরও জোরে বলো সুবহানাল্লাহ, কিন্তু আপনাদের সুবহানাল্লাহ বলতে হয় না, আপনারা এমনি এমনি সুবহানাল্লাহ বলেন। তাহলে চাষ পুরো ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ এই গ্রামবাসীকে কবুল করুন, আমিন। তাহলে আমি যখন হাত তুলবো আপনারা জোরে কি বলবেন? জোরে বলবেন তো? আমি একবার দেখবো কিন্তু। না। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আরো জোরে বলতে হবে, যে কটা বাড়িতে শুয়ে আছে কম্বল গরম করছে তারা সবাই যেন চলে আসে, কারণ তাদের বাপদাদারা বলছে যে হুজুর আর একটু বেশি করে বলেন যাতে তারা একটু আসে, তাহলে আমাদের কবরের আজাবটা একটু হালকা হয়। আল্লাহ কোরআনে বলছেন ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কওলান কারীমা। এটা ইতিহাস ভূগোল ভৌত বিজ্ঞানের কথা নয়, এটা আল্লাহর কোরআনের কথা।